আমরা যে জিয়াউর রহমান সাহেবের আদর্শে বিশ্বাস করি, এই যে ঝড় বৃষ্টির মধ্যেও আমরা গত 2 দিন যাবৎ কিন্তু অনুষ্ঠান, লাগাতার অনুষ্ঠান করে যাচ্ছি, এটাই প্রমাণ যে ওনার প্রতি আমাদের অন্তর থেকে যে শ্রদ্ধা, অন্তর থেকে যে ভালোবাসা। আমরা এখানে খিচুড়ি খেতে আসিনি, এখানে কেউ খিচুড়ি খাওয়ার জন্য কিন্তু বৃষ্টিতে ভিজতেছে তা না, শুধুমাত্র জিয়াউর রহমান সাহেবের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এখানে আমরা ত্যাগ স্বীকার করছি। আমরা গত 17 বছর বাড়িঘরে থাকতে পারি নাই, কিন্তু তারপরেও জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীর অনুষ্ঠানটা যেদিন আসছে, 30শে মে যেদিন আসছে, সেদিন আমরা যে কোনো জায়গায় পালিয়ে থাকলেও আবার এলাকায় ফিরে এসে আমরা ওনার শাহাদত বার্ষিকীর অনুষ্ঠানটা করব। কাজেই এটাই হলো শ্রদ্ধা। আর দেখবেন যে গত 15ই আগস্ট আওয়ামী লীগের লোকরা পালন করে নাই, আগামী 15ই আগস্টে ওদেরকে খুঁজে পাওয়া যাবে না। পার্থক্য শুধু এইটাই, ওরা শুধু মাইক বাজায়া আমাদেরকে ভয় দেখাতো, এই স্বাধীনের আগের ভাষণ শোনাতো, ৭১-এর 16ই ডিসেম্বরের আগের ভাষণ শোনাতো, কিন্তু ৭১-এর 16ই ডিসেম্বরের পরের ভাষণ আর কোনোদিন শোনায় নাই। কারণ ওইখানে তো কয়েকটা সত্য কথা আছে যে সবাই পায় স্বর্ণের খনি, আমি পাই চোরের খনি। এই ভাষণ শোনায় না, শোনায়? এই ভাষণ শোনায় না। স্বাধীনের আগে পাকিস্তান আমলের ভাষণ শোনায়। আমরা পাকিস্তান আমলের ভাষণ শুনতে চাই না, আমরা বর্তমান সময়ের ভাষণ শুনতে চাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব ভাষণ দিচ্ছেন, তিনি বলছেন যে আগামীতে তিনি কিভাবে দেশ পরিচালনা করবেন। আমরা এই ভাষণে বিশ্বাস করি, পেছনের কোনো ভাষণে আমরা বিশ্বাস করি না। ধন্যবাদ সবাইকে, যারা আয়োজন করেছেন কৃষক দল, কৃষক দলকে ধন্যবাদ জানাই, মহানগর কৃষক দল, থানা কৃষক দলকে ধন্যবাদ জানাই এবং উপস্থিত সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে এবং জিয়াউর রহমান সাহেবের মাগফিরাত কামনা করে, তার আত্মার শান্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, শহীদ মিনার।